ধান ভাঙ্গিবার যাচ্ছি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমি এখন ধান ভাঙ্গিবার যাচ্ছি, আমার সাথে আসেন যাই, চলুন যাই যাই।
ভক্ত বস্তা নামিয়ে হেলাইছে, ওরা নাচছে দেখে। বন্ধুরা দেখেন।
কি সুন্দর আমের বোল হয়েছে। ভাঙ্গানো হয়ে গেছে গা বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার ধান ভাঙা হয়ে গেছে গা। টাটা।
সুন্দর আছে। হ্যাঁ।
হুম।
তাহলে ধানটা ওই খাওয়াই না দিকে আমার কদম
মুইটা রান্না করতে আসি, তোর দাদি কইলো ওই ফেলে বিয়ানি যে দেখে থাকে তো বলে রান্না দিতে খেয়ে আর বলে আর ভাত বুঝ দিস না, আর রুটি খেলে পেশাব কমে। তাই রান্না বানিয়েছি। তাহলে ওখানে তোরাও ধান টান ভাঙ্গি আইস, ওখানে যে খেয়ে নাও যে রইছে কিছু।
ধান টান ভাঙ্গি আছি, খুব অরান লাগছে, একটু জিরে বের বইছি, খুব অরান লাগছে। ভক্ত সাধুর কাম। ওই সবাই ছাওয়াই থাকুল।
সকালে মনে হয়
পাতাটা ময়রা যাবা হয়ে রয়েছে, খয়েরি খয়েরি লাল হয়ে রয়েছে।
রান্না গেছে না গেল।
বুড়ি বুড়ি
আজকে তাহলে সকালবেলা এক নাই করবেন বাবার নিকে নে,
ও পিছনে গেলে তোর বাপে গেলে পছন্দ করছি।
তাই ভালো হয়েছে।
কল লাগাচ্ছে বিয়ানে দেখা দেখিস না সেখানে
এ কি
দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
পশ্চিমে বাতাস ছাড়ছে আজকে আবার।
ও তাই তো দেখ না জলগুলো কি ময়লা নিতে সময় তো না জানজা দিতে হাডেও কি সাউন্ড যায় না দিলে
পেটটা বিষ করতেছে।
উচিত কথা কইলি বাকি বাদি যে কই নাই যে মাই কেমন করে মাই না গেলে তোমার গুদা লইব না যাইবে কোনোদিন তো আমার কাছে কইল না, বললো না। ও তো সম কনা গো, তোর গোষ্ঠীর কি নিয়ম আছে নাকি? তোর হসুরও এক মন ধানে তোর হাসুরও কেতার ঠামাইরা ফেললো, আগে ক্যাশ হয়ে আছে নাকি? তার খেয়ে নাও যে একটা লুচি খেয়ে যা। সরলিকা এই যে তুই আর তোর দাদা দেখি না খেয়েছেন আমরা করে রাখি।
এই যে তাতে হচ্ছে কালি আবার মইরা গেছে, তারপর বাদলের বড় আশা এক মেশা বড় বাদল, এক মেশা বাদলের বড় সুন্দর লাগে। ক্ষমতা করবো, ক্ষমতা করবো
একজনের নইলে দিল সৌদি।
তো নাকি তো এই যে
দাদুরে খাইতেছে দেখেন বন্ধুরা। কি খাইতেছা?
এই যে সুজি রাঁধছি, ওই যে শক্ত জিনিস খেয়ে পারে না দিকে, এই তো পেলাম একটু সুজি দিই।
জুড়াইছে না না তক্ত তাই দিতেছা।
জুড়াইছে না না তত নাকি তত নাকি উমা আছে এটা নিছি, তোরাও তাহলে খেয়ে নে, দিছে নি টুকে নিয়ে তুমি তো খাটা আসলি যা, এই যে নিয়ে যা, বন্ধ করে ভাঙিস।
আমার সাথে থাকেন, আমার রান্নাটা দেখেন। আমি আজকে সরিষা বাটা দেয়া পাঙ্গাস মাছ দেয়া ঝোল রান্না করব, আমার সাথে থাকেন। সরিষাটা বাইটা লই
এই যে তোর কাছে
আপনার ব্যয় শুনলে তো কাটার সময় ফার্স্ট।
ওখানে দেখ নিয়মিত পারলে।
হয়ে গেছে না, মানে সবজিটাও কাইটে রাখছি, দেখামু। সরিষাটা বাইটা নিলাম।
মাছটি ফ্রিজে আসাল, তাই ধুয়ে নিলাম। এই যে সর্ষে বাটছি, সাজনা শাক করছি, আলু বেগুন দিয়ে সর্ষের ঝোল রান্না করবো, পাঙ্গাস মাছের ই দিয়ে আলু বেগুনের ঝোল রান্না করবো। আমার সাথে থাকেন, দেখেন আমার রান্না। তেলটা দিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে গা। দিয়ে দিই।
ওই বারিন্দায় বাসা গেছে। কি রান্না করতেছ?
মাছ রান্না করবো মাংস।
করো। কি রসালো
সর্ষেটা, সর্ষের ঝোল রান্না হচ্ছে।
করো আর শাক ভাজি।
হ্যাঁ।
ভালোই হবে।
মাছটি ভাজা হয়ে গেল গা, নামিয়ে হলাম। ওখানে সুন্দর করে মাছটি ভাজলাম।
আমার স্বামী ভালো ভালোবাসে আমাকে। আমার স্বামী আমাকে খুব ভালোবাসে।
আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। হ্যাঁ।
আমার শিখে সোমবারটা দিয়ে দিই, জিরাটা।
বিয়া নদী হেং না কষ্ট হ্যাঁ।
সবজিটা দিয়ে দিই, দিয়ে দিলাম একবারে। লবণটা দিয়ে দিই, হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে, রসটা দিয়ে দিব ওখানে, সরিষাটাও দিয়ে দিব। রসটা দেওয়ার পরে রসটা দিয়ে দিলাম, আমি সরিষা বাটাটা দিয়ে দিব, দিয়ে দিই। সরিষা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করলাম। দিলাম তরকারি।
বাবু তো কাম করলাম না।
বের হয়েছে বহুদিন পরে আজকে সরিষার তরকারি খাবেন হয়েছে। নতুন ক্ষেতের সরিষা, নতুন বছরের সরিষা, নতুন সরিষা দিয়ে নতুন তরকারি রান্না করবাম, সব নতুন তরকারি।
পাতা মিশিয়ে খালি বাজমু, ফেন্সি পাতা সাজনা পাতা মিশিয়ে। তরকারি হয়ে গেছে গা, নামিয়ে হেলাম। তাও দিয়ে দিই, লবণটা দিয়ে দিলাম।
কই তোর গুলে কি তালে যে খাইতাছে, কি যে খায় উনে তোর কইবেন না।
পাখির মধ্যে কোন পাখি চালাক বেশি জানোস? এই কেন নাগলার চালাক পাখি নেই।
এই টুকলা কি কোকে আহে
হ্যাঁ
ভরে থু
এদিকে হ
বরং তো এই সরল
হেলাইলাম।
হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। মা কিছু কইবে?
না খাওয়া তো হয়ে গেল গা।
দিদি কিছু কইবে?
হুম।
হুম।